যখন পড়শি দেশ বাংলাদেশে একটা রাজনৈতিক চরম অস্থিরতা চলছে, সেই অস্থির সময়ের মধ্য দিয়ে আর দেখছিলাম যে কোচবিহার থেকে শুরু করে একটা সুন্দরবনের বিস্তীর্ণ জায়গা, যেখানে নেট ফিক্সিং, কোথাও বা জলপথে বিস্তীর্ণ একটা এলাকা, কোথাও ফিক্সিং নেট নেই, সেই সব জায়গা দিয়ে অনেক মানুষ তারা বসে আছে ভারতে আসার জন্য। দেখুন, একটা জিনিস এখানে কানাঘুষো করার চেষ্টা চলছে যে হিন্দু মুসলিম, হিন্দু অত্যাচারিত বা মুসলিমরা ওদেশ থেকে দেশে পাঠাচ্ছে, আর সেই রকম তর্কে যদি যাওয়া যায় তাহলে কিন্তু তর্কের শেষ হবে না। আর এই সময়ে যা দাঁড়িয়ে জিহাদ বা মৌলবাদ সেটা কোনোদিন মুসলিম হতে পারে না, যে কোনো দেশের যে কোনো সময়ে তারা শত্রু। ফলে মৌলবাদ বা জেহাদ এগুলো কিন্তু এক একটা মানুষের চিন্তা, মস্তিষ্ক প্রসূত একটা চিন্তাধারা। আর সেখানে দাঁড়িয়ে বাংলাদেশে দুটো জিনিস খুব খারাপ লেগেছে। এক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, যেটা বাংলাদেশের যারা ভাঙছে তারা কিভাবে কি ভেবে ভাঙছে সেটা জানি না। শেখ হাসিনা বিদায়ী বা যাই বলি না কেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে তো গদিচ্যুত হয়েছে, কিন্তু এখানে দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, তার মূর্তিতে জুতোর মালা তুলে দেওয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে সেলোটেপ এঁটে দেওয়া, এইগুলো কি? মানে এক যিনি দুটো দেশের জাতীয় সঙ্গীতের স্রষ্টা, নোবেল বিজয়ী, নোবেল বিজয়ী পরের কথা, দুটো দেশের জাতীয় সঙ্গীতের স্রষ্টা তিনি, তাহলে আমরা এখানে বলতে পারি না যে জেহাদ বা মৌলবাদ সেটা কোনো জাতির কোনো গোষ্ঠীর নয়, সেটা নির্দিষ্ট সুপরিকল্পিতভাবে ছাত্র আন্দোলনের ভিতরে ইঞ্জেকশন দিয়ে পুশ করে দেওয়া হয়েছিল। ফলে এই যে বাংলাদেশ অশান্ত, এবং সেখানে একটা জিনিস দেখলেন, বাংলাদেশের টাকার দাম কিন্তু ধীরে ধীরে কমছে। অস্থিরতা যত বাড়বে বাংলাদেশের টাকার দাম ধীরে ধীরে কমবে। পাকিস্তান ঠিক যে পরিস্থিতিতে পাকিস্তানে মৌলবাদ পাকিস্তানকে একদম পুরো কুক্ষিগত করে রেখেছে চীনের মদতে, যদি বাংলাদেশে সেই রকমটা হয়ে যায়, চাইবো না বাংলাদেশ এরকম হোক, কিন্তু যদি সেটা হয়ে যায় তাহলে কিন্তু এই জিহাদ মৌলবাদকে সরিয়ে রেখে যারা ছাত্র, ছাত্র আন্দোলনের মুখ, ছাত্ররা, তারা কিন্তু বেশ বিপদে পড়বে। একজন অল্প বয়স্ক তরুণ হিসেবে বলতে পারি যে এই ছাত্র আন্দোলন, এই আন্দোলনকে সামনে রেখে বাংলাদেশের যে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে বাংলাদেশের শেখ হাসিনার গদিচ্যুত হওয়ার কাহিনী, একে একে জানতে পারছি শেখ হাসিনা স্বৈরাচারী শাসক, শেখ হাসিনা আরো আরো স্বৈরতন্ত্রকে কায়েম করে রেখে পনেরো বছর ধরে সে একটা বিশাল শাসন চালিয়ে গেছে, মানলাম। কিন্তু একটা জিনিস তো স্বীকার করতে হবে, সেই স্বৈরাচারী শাসনের পরাজিত বা গদিচ্যুত হয়ে গেছে, তাহলে তার পরে পরে যে অশান্তিগুলো হচ্ছে এগুলো কেন? একটি সরকারি বাসভবন, একটি সরকারি সংস্থা যেগুলো ধীরে ধীরে গড়ে তোলা, তাদেরকে ভেঙে গুড়িয়ে দেওয়া, এটা কোনো রাজনীতি বা কোনো একটা আন্দোলনের ইয়ে হতে পারে না, মুখ হতে পারে না। এটা তো সেরকম সময় যাচ্ছে না যখন ইংরেজ ভারত ছাড়ছে না তার প্রেক্ষিতে আন্দোলন, সেটা নয়। যখন দ্বিজাতি তত্ত্বকে কেন্দ্র করে ভারত পাকিস্তান ভাগ হলো, বাঙালি মুসলিম যারা তারা কিন্তু পাকিস্তানে থাকতে পারেনি। ফলে সেই সময়টাকে যদি ধরা হয় তাহলে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা মিলিয়ে যে বঙ্গ বলি আমরা, সেটাতে কিন্তু মুসলিম সংখ্যা বেশি ছিল এবং সেই মুসলিমরা ততটাই বাঙালি যতটা পশ্চিমবঙ্গের বাঙালি। কিন্তু এখন দেখছিলাম যে এই হিন্দু মুসলিম তত্ত্বকে জড়িয়ে এনে সেখানে মন্দির ভাঙা হচ্ছে, সেখানে নানা রকম হিন্দুদের অত্যাচার হচ্ছে। এটা এই সময় দাঁড়িয়ে কাঙ্ক্ষিত নয়। আর একটা জিনিস, এই যে মৌলবাদকে বা জিহাদকে সামনে রেখে, পিছনে রেখে ছাত্রদেরকে এগিয়ে দিয়ে যে আন্দোলনটা চলছে, সেখানে নতুন সরকার গঠন হচ্ছে, নোবেল বিজয়ী তিনি সরকারে আসছেন, সবকিছু মানলাম, কিন্তু সেনার হাতে যে ক্ষমতাটা থেকে গেল, সেনা সেই ক্ষমতাটার অপব্যবহার করবে না, তাকে ছাত্র নেতারা নিশ্চিত করতে পারবে? তাদের নিশ্চিত করতে হবে যে সেনার হাতে আর ক্ষমতা থাকবে না। শুনছিলাম বেশ কিছু ওখানকার অভিনেতা, ওখানকার যারা নাম করা ব্যক্তি, তাদের সাক্ষাৎকার, তারা বলছেন ছাত্র আন্দোলনের সঙ্গে আছে, ছাত্র আন্দোলনটাকে কিভাবে আরো কঠিন বজ্রসম করা যায় সেটা দেখছেন। কিন্তু এটাও তো দেখতে হবে সেনার হাতে যেন ক্ষমতা কুক্ষিগত না থাকে। সেনার হাতে যদি ক্ষমতা থেকে থাকে, সেনার হাতে যদি একবার ক্ষমতা চলে যায়, সেই ক্ষমতা সংসদীয় গণতন্ত্রে আবার ট্রান্সফার করা একটি জটিল, একটি বেশ সময় সাপেক্ষ ব্যাপার। বাংলাদেশ যত তাড়াতাড়ি পারবে বাংলাদেশের ইকোনমি তত উন্নতি হবে। পেঁয়াজ থেকে শুরু করে কাঁচা লঙ্কা এক্সেট্রা, বাংলাদেশের আহ কাঁচামাল সেটা কিন্তু ভারত থেকে যায়। তাই বন্ধু দেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। আর হ্যাঁ, শেখ হাসিনা অল্প কয়েক মুহূর্তের জন্য ভারত সরকারের কাছে আশ্রয় চেয়েছিলেন, তার মানে এই নয় তিনি ভারতে লুকায়িত হয়ে আছেন। তাই ভারতের উপরে যেন ছাত্র আন্দোলন বা জিহাদি শক্তি আবার মাথাচাড়া না দেয় সেটা তাদেরকেও দেখতে হবে। ভারতের সঙ্গে যত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে তত দুই দেশের কোলাবোরেশনটা ভালো হবে, তত দুই দেশের মঙ্গল হবে। ভারত অনেক টাকা ইনভেস্ট করে বসে আছে বাংলাদেশে, বাংলাদেশও তাদের উপর নির্ভরশীল। ফলে ছাত্র আন্দোলনকে সামনে রেখে বাংলাদেশ একের পর এক যত জটিল সম্পর্কে, যত জটিলতায় চলে যাচ্ছে, তত বাংলাদেশের ইকোনমি ভেঙে পড়ছে। দেখছিলাম কয়েকজন বন্ধুদের সঙ্গে কথা বলছিলাম, তারাও বলছিল বাংলাদেশের ইকোনমি ধীরে ধীরে ভেঙে পড়ছে। ছাত্র থেকে শুরু করে যারা প্রথম সারির আন্দোলনের মুখ, তাদেরকে দেখতে হবে যে এই রাজনীতিকে কেন্দ্র করে কাদের বেশি লাভ হচ্ছে। লাভ কিন্তু সেই জেহাদিদের, সেই চীনপন্থীদের, সেই পাকিস্তানপন্থীদের। উস্কানি জারি থাকুক, ক্ষতি কিন্তু ছাত্র আন্দোলন থেকে শুরু করে একদম সাধারণ আম আদমি মানুষের। তারা কেউ মুসলিম নন, কেউ হিন্দু নন, তারা শুধু মানুষ। এই আন্দোলন আরো যত দিন যাবে আশা করছি ততটাই স্থিমিত হয়ে পড়বে, কিন্তু ইকোনমিক দিকটা বাংলাদেশকে অবশ্যই মাথায় রাখতে হবে তাদের ছাত্রদেরই।
ওপারে যখন দাঁড়িয়ে লোকজন এপারে আসার কথা বলছে, সেই উনিশশো একাত্তর সালের ঘটনা মনে পড়ছে। সেটা যেন না হয়, সেটা হলে আরো খুব বাজে একটা জায়গায় চলে যাবে ধীরে ধীরে বাংলাদেশ। মুসলিম কান্ট্রি ঘোষণা হওয়াটা খুব বড় কথা নয়, বা হিন্দু রাষ্ট্র ঘোষণা হওয়াটা খুব বড় কথা নয়। সব থেকে বড় কথা ইকোনমিক ডেভেলপমেন্ট, সেটা যত তাড়াতাড়ি বুঝবে বাংলাদেশের সেনা ততই মঙ্গল। আপাতত এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।